জয় মা লক্ষ্মীর জয়। নমস্কার, আমি রিমি। সকল সুপ্রিয় দর্শক বন্ধুকে Rimi'sversion এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি মা লক্ষ্মীর কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ ভাদ্র মাসের 4 তারিখ এবং ইংরাজির 21শে আগস্ট 2025 ভাদ্র মাসের প্রথম বৃহস্পতিবার। আজ ভাদ্র মাসে লক্ষ্মী পূজা ব্রত। ভাদ্র মাসকে যেহেতু মা লক্ষ্মীর মাস বলা হয়, তাই এই মাসে প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করলেই মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। এবং এই মাসে প্রতি বৃহস্পতিবার অর্থাৎ লক্ষ্মী পূজার দিন বাড়ির ঈশান কোণে যদি একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন, তাহলে সেই বাড়ির জন্য অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। প্রতিদিন সন্ধ্যায় করতে যদি পারেন তাহলে খুবই ভালো, আর সেটা যদি না পারেন তাহলে প্রতি বৃহস্পতিবার অবশ্যই এই ক্রিয়াটি করবেন। দর্শক বন্ধুরা, ভাদ্র মাসের প্রথম বৃহস্পতিবারে লক্ষ্মী পূজার ব্রতকথা আজকের পর্বটিতে পাঠ করে শোনাব। আশা করি দর্শক বন্ধুরা পর্বটি আপনাদের সমৃদ্ধ করবে। সম্পূর্ণ পর্বটিতে জুড়ে থাকার অনুরোধ রইল। এই ব্রত ভাদ্র, আশ্বিন এবং কার্তিক ও পৌষ এবং চৈত্র মাসে লক্ষ্মী পূজা হয়ে থাকে। তাছাড়া মেয়েরা প্রত্যেক বৃহস্পতিবারে ঘরে ঘরে লক্ষ্মী পূজা করে থাকে। ভাদ্র মাসে লক্ষ্মী পূজা করার জন্য যে যে ব্রতের প্রয়োজন হয় সেগুলি হলো ধূপ, দীপ, ফুল, চন্দন, নৈবেদ্য, ফল এবং মিষ্টান্ন। এই পুজোয় যেখানে ঘট বসাতে হয় সেই স্থানে আলপনা দিতে হয়। আমাদের দেশের মেয়েরা ভাদ্র, আশ্বিন, কার্তিক এবং পৌষ ও চৈত্র মাসের খুব ভক্তি সহকারে লক্ষ্মী পূজা করে থাকে। ছাড়াও প্রতি বৃহস্পতিবারই ঘরে ঘরে লক্ষ্মী পূজার প্রচলন হয়ে আসে। এখন আপনাদের সামনে ভাদ্র মাসে লক্ষ্মী পূজার ব্রতকথা ব্যক্ত করব। এক দেশে এক গরিব বিধবা ব্রাহ্মণী বাস করত। তার একটিমাত্র ছেলে ছিল। সংসারে তাদের বড়ই দুঃখ। ব্রাহ্মণী তার চরকায় সুতো কাটত আর সেই সুতো বিক্রি করে যা পেত তাতেই কোনো রকম করে তাদের খাওয়া পড়া চলত। তাদের কুড়ের সামনে পুকুর পাড়ে এক বড় বট গাছ ছিল। ব্রাহ্মণী ছেলেরা খাওয়া দাওয়ার পর রোজ সেই গাছের তলায় বসে খেলা করত। একদিন ছেলেটি দেখল একজন ক্ষীরওয়ালা ক্ষীর বিক্রি করতে করতে সেই দিকে আসছে। ক্ষীর দেখে ছেলেটির ক্ষীর খাবার ইচ্ছা প্রকাশ হলো, কিন্তু ক্ষীর কিনবার জন্য তাদের কাছে কোনো পয়সা নেই। সে তখন ক্ষীরওয়ালাকে দাঁড়াতে বলে। তার মায়ের কাছে ছুটে গিয়ে ক্ষীর কেনার জন্য পয়সা চাইল। মায় বা পয়সা পাবে কোথায়? তবু অনেক খুঁজে পেতে সুতো কাটার চুপড়ির ভেতর চার কড়া কড়ি পেল। মা তাই ছেলেটিকে দিল। ছেলেটি তখন আবার দৌড়ে ক্ষীরওয়ালার কাছে গিয়ে সেই চার কড়া কড়ি দিয়ে তাকে ক্ষীর দিতে বলল। ক্ষীরওয়ালা ছেলেটিকে দেখে কেমন যেন দয়া হলো। সে কিছু না বলে এক ভাঁড় ক্ষীর তাকে দিয়ে চলে গেল। ছেলেটি ক্ষীর খাওয়ার জন্য অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসল।
সেই অশ্বত্থ গাছের উপরে এক পেঁচা পেঁচির বাস ছিল। তারা তাদের দুটি ছানাকে বাসায় রেখে চড়তে বেরিয়েছিল। একদিকে তাদের ছানা দুটো খিদের জ্বালায় চেঁচাচ্ছিল। ছেলেটি ক্ষীর মুখে তুলতে গিয়ে তাদের কান্না শুনতে পেয়ে ভাবল, আহা, ছানা দুটো নিশ্চয়ই খিদে পেয়েছে। এই কথা মনে হতে সে গাছে উঠে ছানা দুটোকে পেড়ে এনে বেশ খানিকটা ক্ষীর তাদেরকে খাইয়ে দিল, আবার তাদের বাসায় তুলে দিয়ে এলো। সন্ধ্যার সময় পেঁচাপেচি তাদের বাসায় ফিরে এসে দেখল যে ছানারা বেশ চুপচাপ রয়েছে। পেঁচি তখন বলল, কি রে, তোরা চুপ করে রয়েছিস যে, তোদের খিদে পায়নি? তখন তারা তাদের মাকে বলল যে ওই গরিব ব্রাহ্মণের ছেলে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে, তাই আজ আমাদের কোনো খিদে নেই। ছানারা আরও বলল, মা, ওই ছেলেটি খুবই গরিব, সে অনেক কষ্টে ক্ষীর পেয়েছিল, তবুও তা থেকে আমাদের খাইয়েছে, ওদের উপকার তোমাকে করতে হবে। পেঁচি বলল, বেশ, ওদের যাতে আর দুঃখ না থাকে তার ব্যবস্থা আমি নিশ্চয়ই করব। এবার যখন ছেলেটি খেলতে আসবে তখন তোরা তাকে বলবি ভোরে এখানে আসতে, তাহলেই হবে। পরের দিন ছেলেটি আবার বিকালে যখন খেলতে এলো তখন পেঁচাপেচি ছানা দুটো তাকে ভোরে আসতে বলল। পেঁচাপেচির ছানাদের কথা মতো পরের দিন ছেলেটি ঠিক ভোরে এসে উপস্থিত হলো। ছেলেটিকে দেখে পেঁচাপেচি তাকে ডেকে বলল, দেখো বাছা, তুমি আমাদের ছানাদের খাইয়ে আমাদের খুব উপকার করেছো, তাই আমরাও তোমার উপকার করতে চাই। তোমাকে আজ আমরা একটা জায়গায় নিয়ে যাব, সেখানে অনেক ধনরত্ন দেখতে পাবে, আর সেই ধনরত্ন তারা তোমাকে দিতেই চাইবে, কিন্তু তুমি বলবে যে ওই ধনরত্ন আমার কিছুই চাই না, আমি শুধু তিল ধুবড়ি চাই। এখন আমার পিঠের উপর উঠে চোখ বুজে বসে থাকো। ছেলেটি তখন পেঁচির পিঠের উপর বসে চোখ বন্ধ করে রইল। পেঁচি তখন তাকে নিয়ে উঠতে উঠতে স্বর্গে লক্ষ্মীনারায়ণের কাছে গিয়ে পৌঁছালো। পেঁচি এইবার তাকে চোখ খুলতে বলল। ছেলেটি চোখ খুলে দেখে একটি সোনার সিংহাসনে লক্ষ্মীনারায়ণ বসে আছেন। সে তখনই মাটিতে মাথা ঠেকিয়ে তাদের প্রণাম করল। লক্ষ্মী তখন বলল, বাছা, তুমি কে? কোথায় থাকো? এখানে কেন এসেছো? আর কি চাও তুমি? ছেলেটি তখন বলল, মা, আমরা বড়ই গরিব, আমাদের দুঃখ ঘুচিয়ে দাও মা। লক্ষ্মী তখন তাকে স্বর্গের ধন ভাণ্ডারে নিয়ে গেলেন আর তার যা যা নিতে ইচ্ছে তাই নিতে বললেন। ছেলেটি বলল, না মা, আমি এসব কিচ্ছু নিতে চাই না, আমায় তিল ধুবড়ি দাও মা। লক্ষ্মী তখন হেসে বললেন, আচ্ছা, এই নাও তিল ধুবড়ি, একে রোজ খুব ভক্তি করে পুজো করবে, তাহলেই তোমাদের আর কোনো দুঃখ থাকবে না।
ছেলেটি আবার লক্ষ্মী নারায়ণকে প্রণাম করে পেঁচির পিঠে চড়ে চোখ বুজে রইল। পেঁচিও অল্প সময়ের মধ্যে তাকে সেই অশ্বত্থ গাছের তলায় এসে নামিয়ে দিল। ছেলেটি তখন ছুটে বাড়িতে গিয়ে তার মাকে সব কথা জানালো। ব্রাহ্মণী দেখল তার পরের দিনই ভাদ্র মাসের বৃহস্পতিবার। সে আর কাল বিলম্ব না করেই লক্ষ্মী পুজোর আয়োজন করল। সকালবেলায় স্নান সেরে শুদ্ধ হয়ে ব্রাহ্মণী খুব ভক্তি ও নিষ্ঠার সঙ্গে তিলধুবড়ির পূজা করল। এরপরই তাদের উপর মা লক্ষ্মীর অত্যন্ত দয়া হলো। তাদের কুড়ে ঘরের জায়গায় সুন্দর কোঠা দালান হলো। জমি জমা, পুকুর, মাছ, ধনরত্ন, দাস দাসীতে ভরে গেল তাদের বাড়ি। তাদের আর কোনো দুঃখই রইল না। এদের এরকম অবস্থা বদলে যাওয়াতে খবর পেয়ে দেশের রাজা ভাবলেন যে তারা কি করে এত ধন ঐশ্বর্য পেল, নিশ্চয় কোথাও ডাকাতি করে এসব করেছে। রাজা তখন তাদের বাড়িতে লোক পাঠিয়ে তাদের সব জিনিসপত্র লুটপাট করে নিয়ে যেতে গেলেন। এই সঙ্গে লক্ষ্মীর তিলধুবড়িও রাজার বাড়িতে চলে গেল, কিন্তু সেটা রাজার বাড়িতে রইল না, আবার ফিরে গেল লক্ষ্মীর কাছে, কারণ লক্ষ্মী সেটা রাজাকে দেননি। এদিকে তিলধুবড়ি চলে যাওয়ার ফলে ব্রাহ্মণীর আবার আগের মতো অবস্থা আরম্ভ হলো, তার চরকায় সুতো কাটা। ছেলেটি কিন্তু আবার রোজ গিয়ে সেই অশ্বত্থ গাছের তলায় বসে কান্নাকাটি করতে লাগলো। তখন পেঁচা পেঁচির আবার দয়া হলো। পেঁচি আবার ছেলেটিকে পিঠে করে মা লক্ষ্মীর কাছে নিয়ে গেল। মা লক্ষ্মী ছেলেটিকে বললেন, আমি আগেই সব জেনেছি, এই নাও তিলধুবড়ি, আবার তোমাকে দিলাম। এবার খুব সাবধানে রেখে এর পুজো করো, এবার হারালে কিন্তু আর পাবে না। ছেলেটি মা লক্ষ্মীকে প্রণাম করে তিলধুবড়ি নিয়ে পেঁচির পিঠে চড়ে ফিরে এলো। তারপর ব্রাহ্মণী আবার খুব যত্ন সহকারে ভক্তি ভরে সেই তিলধুবড়ির পূজা করল। তাদের আগেকার মতো ঐশ্বর্য আবার ফিরে এলো। রাজা এবারে তাদের ঐশ্বর্য হয়েছে দেখে খুব আশ্চর্য হয়ে গেলেন। তিনি আর দেরি না করে ব্রাহ্মণী ছেলের সঙ্গে তার মেয়ের বিয়ে দিয়ে দিলেন। ব্রাহ্মণী তখন তার আনন্দ আর ধরে না। এইভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর স্বর্গ থেকে ব্রাহ্মণীর ডাক এলো। ব্রাহ্মণী তখন ছেলে বউকে ডেকে ডেকে বলল, বৌমা, আমি এবার চলে যাচ্ছি, শুনে রাখো, ভাদ্র, কার্তিক, পৌষ এবং চৈত্র মাসে খুব ভক্তি করে মা লক্ষ্মীর পূজা করবে আর তিলধুবড়ির পুজো রোজ করবে। ছড়া ঝাঁট, গঙ্গা জল আর ধূপ ধুনো দিতে কোনো দিন যেন ভুলবে না, তাহলে এই বংশে কখনো দুঃখ কষ্ট থাকবে না। এই বলেই ব্রাহ্মণী স্বর্গে চলে গেল।
তারপর থেকেই ব্রাহ্মণের ছেলে বউ সব দিনের জন্য এইভাবেই লক্ষ্মী পুজো করতে লাগলো। তারা লক্ষ্মীর মাহাত্ম্যের কথা চারিদিকে প্রচার করে দিল। সমাপ্ত হইল ভাদ্র মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রতকথা। এই ব্রত যে খুব নিষ্ঠা এবং ভক্তির সাথে পালন করে এবং লক্ষ্মী পূজা করে, মা লক্ষ্মী চিরদিন তার সংসারে বাধা পড়ে থাকেন, তার সংসারে কোনোদিন অভাব থাকে না।
তাই দর্শক বন্ধুরা, আজ এই ভাদ্র মাসের প্রথম বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রতকথা পুজো সম্পন্ন করে একটিবার হলেও শ্রবণ করবেন।
দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার গৃহে অর্থ সৌভাগ্যে ভরে উঠুক। জয় মা লক্ষ্মী। ধন্যবাদ সকলকে পর্বটিতে জুড়ে থাকার জন্য।